নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা শিব পুরাণের দিক নির্দেশনা অনুযায়ী, অর্থাৎ শিবপুরাণের যে পথ দেখিয়েছেন, শিবপুরাণ যে পথ দেখিয়ে গেছেন সেই পথ অনুযায়ী আপনার মনোকামনা পূর্তির উপায় আজকের আলোচনা। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যারা এখনও আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আর হ্যাঁ, যদি বিভিন্ন জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আপনাদের কুণ্ডলী, হরোস্কোপ এগুলো বিচার করাতে চাইছেন, তাহলে তলায় যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে বলবেন যে আমি অনলাইনে শাস্ত্রীর সঙ্গে দেখা করতে চাইছি, আমি আমার অফিস থেকে আপনাদের উত্তর দেওয়া হবে। সেইটাকে যদি ফলো করেন তাহলে আমি আপনার সাথে জুড়ে যাব। টেলিফোন কল বা ভিডিও কল যেমন চাইবেন সেই হিসাবে সেইভাবে আমি আপনাদের জ্যোতিষীয় প্রশ্নের উত্তর দেবো। আপনার হরোস্কোপ, আপনার কুণ্ডলী বিচার করে প্রতিবিধান কি হবে ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেব। আসা যাক মূল বিষয়ে। মূল বিষয় হচ্ছে শিবপুরাণ মনোকামনা পূর্তির জন্য যে কথাগুলো বলে গেছেন সেই নিয়ে কিছু কথা। দেখুন, ভগবান ভোলেনাথ খুব অল্পতেই প্রসন্ন হয়ে যান। আর ভগবান এতই ভোলা, ভোলেনাথ নাম কেন ভোলা বলে না, ভগবান এতই ভোলা যে তিনি কোনো পাত্র দেখেন না। সামান্যতম শ্রদ্ধা, সামান্যতম পূজা কেউ যদি করেন তিনি তাতেই খুশি হয়ে যান। তিনি পাত্র দেখেন না। আর যদি পাত্র দেখতেন তাহলে এরকম সব দুর্দান্ত দুর্দান্ত সব দৈত্য রাক্ষস তাকে বর দিতেন না। এমন এমন বর দিয়েছেন তার একদম পরবর্তীকালে একদম স্বর্গে তারা তাণ্ডব লীলা চালিয়েছেন। পাত্রকে দেখেননি তিনি, তিনি ভক্তের ভক্তি দেখেন, শ্রদ্ধা দেখেন, আর সামান্যতেই খুশি। কেউ যদি এক ঘটি জল ঢেলে দেয় তাতেই তিনি খুশি, তাই তো বলে না। সহজেই এই দেবতার আপনি কৃপা পেয়ে যান দর্শক বন্ধু। এহেন ভগবান শিবকে কি কি অর্পণ করা হয় আর তাকে প্রসন্ন করার জন্য আর আপনার বিশেষ বিশেষ ইচ্ছাকে পূর্ণ করার জন্য, এই জ্ঞান শিবপুরাণে লিপিবদ্ধ করা আছে। দর্শক বন্ধু, শিবপুরাণ অনুযায়ী শিবকে অক্ষত নিবেদন করলে, অক্ষত কি? অক্ষত হচ্ছে গোটা আতপ চাল। শিবপুরাণ অনুযায়ী ভগবান শিবকে অক্ষত অর্পণ করলে অর্থ প্রাপ্তি ঘটে। অর্থাৎ যারা অর্থকষ্টে ভুগছেন তাদের উচিত হবে প্রতিদিন বাড়িতে ছোট্ট একটা শিবলিঙ্গ রাখুন। আচ্ছা, শিবলিঙ্গ যখন বাড়িতে রাখবেন একটু নিয়ম মেনে চলবেন। কি নিয়ম?
বুড়ো আঙুলের চেয়ে বেশি যেন শিবলিঙ্গ না হয়, বুড়ো আঙুলের চেয়ে বেশি। আর শিবলিঙ্গ সবসময় সামান্য জলে বসিয়ে রাখবেন, লিঙ্গ যেন শুষ্ক না থাকে, ব্যাস এইটুকু। সে আপনার যা ইচ্ছা, পারদ শিবলিঙ্গ, স্ফটিক শিবলিঙ্গ, নর্মদেশ্বর শিবলিঙ্গ, হ্যাঁ, ভালো খুব উচ্চমানের কোনো পাথরের শিবলিঙ্গ রাখতেই পারেন, আপনার যেমন সামর্থ্য যেমন ইচ্ছা তেমন রাখবেন, বুড়ো আঙুলের চেয়ে যেন বড় না হয়। আর হ্যাঁ, বাড়িতে যদি কোনো বিবর্ণ রং চটে গেছে, ভেঙে গেছে, ফেটে গেছে এমন শিবলিঙ্গ থাকে, তাকে বিসর্জিত দিয়ে নতুন শিবলিঙ্গ প্রতিষ্ঠা করবেন। তো প্রতিদিন বাড়িতে যদি আপনি আপনার যখন শিবলিঙ্গে পূজা করছেন তখন যদি অক্ষত নিবেদন করেন, আপনার অর্থ প্রাপ্তি ঘটবে। অর্থাৎ অর্থের কষ্টে যারা ভুগছেন এটা তাদের ক্ষেত্রে রামবাণ উপায়। দর্শক বন্ধু, আরও একটা কথা বলে দিই, আপনারা বিভিন্ন সমস্যা নিয়ে বিভিন্ন জ্যোতিষীয় উপায় করেন না, দামি দামি রত্ন কবচ তাবিজ এগুলো পড়েন। আমি ভারতবর্ষের শ্রেষ্ঠতম যারা যে সমস্ত জ্যোতিষবিদ আছেন বা ছিলেন, তাদের বিভিন্ন আর্টিকেলস যেমন আমি পড়েছি, বিভিন্নভাবে তাদের সাথে সংযুক্ত হয়েছি জ্ঞান অর্জনের কারণে। একটা জিনিস আমি বুঝেছি দর্শক বন্ধু, যদি কোনো ব্যক্তি জীবনকে মরালিটির সাথে অতিবাহিত করেন, কোনো গ্রহ তার কোনো ক্ষতি করতে পারে না, যে ক্ষতি সেটা সাময়িক। মরালিটির সাথে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সবথেকে শ্রেষ্ঠতম রিমেডি। আধ্যাত্মিকতার সাথে নিজেকে জুড়ে নেওয়া হচ্ছে সর্বশ্রেষ্ঠ রিমেডি। আপনার টাকা পয়সা আছে, প্রচুর রত্নটত্ন পড়তে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু শ্রেষ্ঠতম রিমেডি হচ্ছে আধ্যাত্মিকতার সাথে জুড়ে থাকা। আমি আজকে একটা আপনাদের সবশেষে একটা অত্যন্ত কার্যকরী, একদম বলতে পারেন 100% ফলপ্রদ একটা রিমেডি বলবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমি নিশ্চয়ই বলবো। আর ওই রিমেডি আপনাদের যার যা যা কষ্ট আছে, ওই রিমেডিকে যদি যথাযথভাবে আপনারা অনুসরণ করেন আর সেই মতো নির্বাহ করেন, আপনাদের যার যা যা সমস্যা চলছে বিদায় হয়ে যাবে। দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি আমার কথা বলছি না, আমি আমার জীবন দিয়েও অনুভব করেছি। আর ভারতবর্ষের প্রখ্যাত যারা জ্যোতিষগণ ছিলেন বা এখনও আছেন, দিকপাল সব, তাদের সংস্পর্শে এসে যেটুকু আমি বুঝতে পেরেছি সার সংক্ষেপ ভাব সেটা হচ্ছে এটাই। আমি বলবো রিমেডি আপনাদের বলবো, শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে। আর হ্যাঁ, জীবনকে, মরালিটিকে আপনার সাথে নিয়ে আপনি জীবনকে এগিয়ে নিয়ে যাবেন। অর্থাৎ আপনি কখনো এমন কাজ করবেন না যে কাজ অন্যায়।
যে কাজ ন্যায় নয়। যদি ন্যায়ের সাথে আপনি কোনো কাজ আপনি এগিয়ে যান, আপনার জীবনকে এগিয়ে নিয়ে যান না, কেউ আপনাকে আটকাতে পারবে না, কোনো গ্রহ না। আপনার গ্রহদোষ সব কেটে যাবে। আর গ্রহদোষ বাড়বে কখন? যখন আপনি অন্যায় করবেন, যখন আপনি অধর্ম করবেন, যখন আপনি ধর্মের সাথে নিজেকে জুড়বেন না, তখনই আপনার গ্রহ একদম ফোনা তুলে দাঁড়াবে আর ছবল তো মারবেই। আর যখন আপনি ধর্মের সাথে জুড়বেন, ন্যায়ের সাথে জুড়বেন, ওই গ্রহ একদম কুণ্ডলি মেরে ঘুমিয়ে পড়বে, কোনোভাবে আপনাকে ডিস্টার্ব করবে না। এই হচ্ছে বিষয়। দর্শক বন্ধু, তাহলে আমি বলছিলাম কি, ভগবান শিবকে প্রতিদিন যদি অক্ষত অর্থাৎ আতপ চাল আপনি অর্পণ করছেন, তাহলে আপনার অর্থ প্রাপ্তি ঘটবে। অর্থ প্রাপ্তি ঘটলে অর্থের সমস্যা কমবে। ভগবান শিবকে প্রতিদিন তিল যদি আপনি নিবেদন করেন, আপনার পাপ ক্ষয় হয়। পাপ করে ফেলেছেন, এখন চাইছেন ভালো হতে, কি করবেন? তিল নিবেদন করুন। ভগবান শিবকে জব এটা যদি করেন তাহলে আপনার শুক্র বৃদ্ধি হয়। যাদের শুক্র দুর্বল, যাদের শুক্র নিয়ে কোনো সমস্যা আছে, তাদের উচিত হবে প্রতিদিন ভগবান শিবকে জব নিবেদন করা। গম নিবেদন করলে সন্তান লাভ হয়। যারা সন্তান সমস্যায় ভুগছেন, মেডিকেলি ফিট, অথচ সন্তান আসতে চাইছে না কোনো অভিশাপের কারণে, কোনো গ্রহ বিরুদ্ধতার কারণে, তাহলে সেক্ষেত্রে ভগবান শিবকে নিত্য গম নিবেদন করুন, দেখবেন আপনার সন্তান লাভ হবে। দর্শক বন্ধু, এই যে কথাগুলো বলছি এগুলো সমস্ত শিব পুরাণে বলা রয়েছে। ক্ষুরধার বুদ্ধি চাই আপনার সন্তানের, যেন বুদ্ধিমান হয়, তাহলে শর্করা মেশানো দুধ ভগবান শিবকে আপনার সন্তানকে বলুন প্রতিদিন নিবেদন করতে। 5 মিনিট বসান না ভগবান শিবের লিঙ্গের সামনে, 5 মিনিট করে ভগবান শিবের সামনে শর্করা মেশানো শর্করা কি? দেখুন, আজকের দিনে চিনি বলি আমরা, কিন্তু চিনি কেমিক্যালস, যারা পাবেন না চিনি মেশানোই দুধ দেবেন, কিন্তু চেষ্টা করুন বিভিন্ন বড় দশকর্মার ভাণ্ডারে গিয়ে শর্করা পাওয়া যায় কিনা। ওই শর্করা মেশানো যদি দুধ দিয়ে করছেন, ছেলের বুদ্ধি ক্ষুরধার হতে থাকবে। ভগবান শিবকে গঙ্গাজল নিবেদন করলে ভোগ এবং মোক্ষ দুই লাভ করা সম্ভব হয়। ভগবান শিবকে মধু দিয়ে অভিষেক করলে দাম্পত্য জীবন মধুময় হয়ে ওঠে। আর ভগবান শিবকে ঘি দিয়ে অভিষেক করলে স্বাস্থ্য সমস্যা, স্বাস্থ্য বাধা দূর হয়। লাল ও সাদা জবা ফুল দিয়ে পূজা করলে মোক্ষ প্রাপ্তি ঘটে। চামেলি ফুল দিয়ে পূজা করলে গাড়ি অর্থাৎ যানবাহন লাভ হয়। আর স্বামী পাতা দিয়ে পূজা করলে মোক্ষ লাভ হয়। দর্শক বন্ধু, আপনারা স্বামী পাতা আমার ভিডিও, অনেক ভিডিও আছে, সেখানে স্বামী পাতার ব্যাখ্যা দেওয়া আছে। স্বামী পাতা এক বিশেষ ধরনের পাতা, দেখতে লজ্জাবতী পাতার মতন, কিন্তু এটা লজ্জাবতী পাতা নয়। লজ্জাবতী পাতা ছুলে গুটিয়ে যায়, স্বামী পাতা দেখতে প্রায় একরকম, কিন্তু ছুলে গুটাবে না। আর এর গাছের ডালে কাঁটা থাকবে। প্রধান ডিফারেন্সটা কি, পার্থক্যটা কি? স্বামী পাতা ছুলে আপনার গুটাবে না, আর লজ্জাবতী পাতা ছুলে গুটিয়ে যাবে। দুটোই প্রায় প্রায় সেম দেখতে। এই হলো স্বামী পাতা। মান্যতা অনুযায়ী 100 লাল পদ্ম দিয়ে অর্পণ করলে, যে ভগবান শিবকে যদি আপনি 100 লাল পদ্ম নিবেদন করছেন, তা থেকে আপনি যে লাভ হয়, মাত্র একটা নীল পদ্ম ভগবান শিবকে অর্পণ করলে সেই লাভ পাওয়া যায়। 100 নীল পদ্ম অর্পণ করলে যে পুণ্য লাভ হয়, মাত্র একটা বেলপাতা নিবেদন করলেই আপনি সেই লাভ পেয়ে যান। 1000 বেলপাতা নিবেদন করলে, ভগবান শিবকে যদি আপনি 1000 বেলপাতা নিবেদন করছেন, তাহলে যে লাভ হয়, মাত্র একটা স্বামী পাতা নিবেদন করলে সেই লাভ পাওয়া যায়। তো এবার থেকে চেষ্টা করুন বাড়িতে, দেখুন বেল গাছ তো লাগানো সম্ভব না, স্বামী পাতা ছোট্ট গাছ, বড় খুব হয় না, তো স্বামী গাছকে বাড়িতে লাগাবার চেষ্টা করুন। নার্সারি, বিভিন্ন নার্সারিতে পাওয়া যায়, নার্সারিতে যান, স্বামী গাছকে আপনার বাড়িতে লাগানোর চেষ্টা করুন। আর ভগবান শিবকে প্রতিদিন স্বামী গাছ দিন। দর্শক বন্ধু, এই যে কথাগুলো আমি বললাম, এর একটা কথা আমি কিন্তু নিজে থেকে বার করলাম না, মানে আমার মন থেকে ইচ্ছা হচ্ছে বলে দিচ্ছি, তারা সমস্ত কথা শিব পুরাণে বর্ণনা করা আছে। আমি মাঝখানে বলেছিলাম একটা রিমেডির কথা বলবো। দর্শক বন্ধু, আপনারা প্রচণ্ড কষ্ট পাচ্ছেন, কোনো কাজ হচ্ছে না, নিদারুণ সমস্যা, গ্রহ আপনার একদম বিপক্ষে, মারাত্মক গ্রহদোষ চলছে, জ্যোতিষ পণ্ডিত বলছেন আপনার গ্রহ সব খারাপ হয়ে গেছে। তো এহেন পরিস্থিতিতে আপনি 40 দিন রোজ, প্রথমে 40 দিন করবেন, রোজ সকালে আর সন্ধ্যায় 40 দিন মা দুর্গার একটি বিশেষ মন্ত্র জপ করবেন। আপনার মন্ত্রটা সবাই জানেন, কিন্তু গুরুত্ব দেন না। তো এই মন্ত্রের এত শক্তি আছে না, আপনার সমস্ত গ্রহদোষকে অবদমিত করে দেবে, সমস্ত গ্রহদোষ শান্ত হয়ে যাবে। বড় বড় যাগ, যজ্ঞ, পূজা, রত্ন, কবচ কিচ্ছু করতে হবে না, শুধু এটা করুন সকালে আর সন্ধ্যায় 108 বার করে। কি করবেন? মা দুর্গার যে বিশেষ মন্ত্র আছে আপনারা সবাই জানেন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটা আপনারা সবাই জানেন, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এই যে বিশেষ মন্ত্র, এক মালা, অর্থাৎ 108 বার সকালে আর 108 বার সন্ধ্যায় জপ করুন। 40 দিন করুন, 40 দিন করলে 8000-এর ওপর জপ হয়ে যাবে। আর তারপর আপনারা দেখুন আপনার জীবনে কত বড় ম্যাজিক ঘটে। আর যদি ম্যাজিক ঘটে, ম্যাজিক তো ঘটবেই, আর যদি ম্যাজিক ঘটে সারা জীবন করতে থাকুন। দর্শক বন্ধু, এই অনুষ্ঠান যদি ভালো লাগে অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের জ্যোতিষীয় আলোচনা, তথ্য তত্ত্ব আপনার কাছে পৌঁছতে থাকবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।